Thank God that the brothers on the rise now. Endless celebrations.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another brand new video. You are watching my channel Tawsif Ahmed Ibrahim vlog guys. তো গাইস, আমি ফাইনালি চলে আসছি চাঁদপুরে। তো চাঁদপুরে আসার কারণ হচ্ছে আমি 2 দিন আগে একটা হেলমেট অর্ডার করছিলাম। তো হেলমেটটার ডেলিভারি ডেট হচ্ছে আজকে। তো সেজন্য আমাকে কুরিয়ার সার্ভিস থেকে ফোন করা হয়েছে যে ভাইয়া আপনার হেলমেটটা আসছে, আপনি নিয়ে যান। তো আমি চাঁদপুরে চলে আসছি।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now
আমরা এখন চলে যাব কুরিয়ার সার্ভিসে। হেলমেট আসছে, তো হেলমেটটা এখন ওইখানে যাই রিসিভ করব। তো আমাদের পাশেই থাকুন সবাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। তো গাইস, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কুরিয়ার সার্ভিসে। আমাদের পাশেই থাকুন, ভিডিওটা দেখুন, এনজয় করুন।
I remember you and me, and how careless we
It's too late now, I remember everything, and how careless we could be, and how careless we could be, and how careless we could be, and how careless.
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now.
I fell where my demons dwell, my own little nightmare, I call it hell. Oh well, it's time to get back up, climbing and climbing. I'm done with.
Stadium market, courier service, Sundarban courier service. হেলমেটের নাম হচ্ছে থান্ডার D9। Unit price হচ্ছে আপনার 2250 টাকা অনলি। গাইস, আমরা হেলমেটটা আনবক্সিং করতে যাচ্ছি। ও মাই গড গাইস, আমার ফাইনালি আমি পেয়ে গেলাম আমার ফেভারিট হেলমেট। এটা হেলমেটের ভিতরে পাইলাম, এটা একটা স্টিকার আর কি, স্টুডিও লেখা আছে, information block list, head protection technology.
তো গাইজ অবশ্যই আমাকে জানাবেন হেলমেটটা কেমন হয়েছে। আমার থেকে অনেক ভালো লাগছে। আমি অর্ডার দিয়েছিলাম 2 দিন আগে, আজকে ডেলিভারি ডেট ছিল, আমি গেছিলাম, আমাকে ফোন দিছে, তারপর আমি সদর থেকে হেলমেটটা রিসিভ করছিলাম, স্টেডিয়াম মার্কেট। আশা করি আপনারা অর্ডার দিতে পারেন। পেজের নাম হচ্ছে মোটু ইঞ্জিনিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ আইতেছে আইতেছে, এই 2 মিনিট লাগবে আইতে।
দেখেন গাইজ, এখানে দেওয়া আছে হেলমেটটার পজিশন, ইভেন কোন জায়গায় কি করতে হবে। তো গাইজ আপনারা দেখতেছেন যে এখানে হেলমেটের বায়োডাটা সব কিছু দেওয়া আছে, কিভাবে কি করতে হবে। এটা আসলে অ্যাকচুয়ালি ব্লগ হেলমেট, যারা ব্লগ করে, মোটু ব্লগ করে তাদের জন্য। এটার মধ্যে অ্যাকশন ক্যামেরা সেট করতে পারবেন আপনারা। তো আমি এখন নিজে পরবো, পরে দেখাবো আপনাদেরকে হেলমেটটা কেমন। কেমন লাগতেছে guys?
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were.
তো গাইজ আমাদের আনবক্সিং করা শেষ। তো ভিডিওটা জানাবেন কেমন হয়েছে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই নতুন নতুন ভিডিওর জন্য। পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, প্রতিদিন আপডেট নিউ ভিডিও পাবেন। ইভেন আমাকে জানাবেন অবশ্যই যে হেলমেটটা কেমন হয়েছে। আমার থেকে অনেক অনেক ভালো লাগছে।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now.